প্রথমেই জানাই যে কেন এত দেরিতে আজকে ভিডিওটা দিলাম, কারণ আজকে এআইএফএফ এর সাথে এফএসডিএল এবং বাকি ক্লাবেদের সমস্ত ক্লাবের একটা মিটিং হওয়ার কথা ছিল, আপনাদের জানিয়েছিলাম। মিটিংটা সকাল থেকে শুরু হয়েছে, আড়াইটে পৌনে তিনটে নাগাদ মিটিংটা শেষ হয়েছে। তো ওই মিটিংয়ে কি কি উঠে এলো, খেলনাও থেকে লাইভ ক্যাপশনের মাধ্যমে জানানো হচ্ছিল যে প্রেস কনফারেন্সটা কি হচ্ছে, আফটার মিটিং যে প্রেস কনফারেন্সটা হয়, এবং প্রেস কনফারেন্স সম্ভবত আমি যখন ভিডিওটা বানাচ্ছি এখনও চলছে। আমি মাঝে মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিচ্ছি যে নতুন কিছু উঠে এলো কিনা। যতটুকু উঠে এসছে এখনও পর্যন্ত যা জানা গেছে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো এই ভিডিওতে। প্রথমে বলি মিটিংটা কেন ডাকা হয়েছিল। ডাকা হয়েছিল এই কারণেই যে সমস্ত ক্লাবেরা আস্তে আস্তে নিজেদের অপারেশন গুটিয়ে দিচ্ছে বা গুটিয়ে নিতে চাইছে তাদেরকে একটা আশ্বস্ত করার জন্য এই মিটিংটা ডাকা হয়েছিল। এবং আইএসএল এর ব্যাপারে এইটুকুই জানা গেছে যে কল্যাণ চৌবেবাবু এটাই বলেছেন যে সুপ্রিম কোর্টের হাতে যেহেতু ডিসিশানটা রয়েছে, তারা ডিসিশান দিলে তারপরেই কোনো কিছু করা পসিবল এআইএফএফ এর ক্ষেত্রে, তাই তারা কোনো রকম নেগোসিয়েশন করতে পারছেন না, এটা সবাই জানে। তো সুপ্রিম কোর্টকে তারা একটা রিকোয়েস্ট করছে, সুপ্রিম কোর্টকে কখনোই তারা প্রেশারাইজড করতে পারে না বা সুপ্রিম কোর্টের ডিসিশান কবে দেবে সেটা তারা নির্ধারণ করতে পারে না, পুরোটাই সুপ্রিম কোর্টের হাতে। তাই তারা সুপ্রিম কোর্টকে একটা রিকোয়েস্ট করবে যত তাড়াতাড়ি সম্ভব ডিসিশানটা দেওয়া যায়। এবং সমস্ত ক্লাবকে এআইএফএফ এর তরফ থেকে রিকোয়েস্ট করা হয়েছে তারা যেরকম তাদের অপারেশান চালাচ্ছিল সেরকমই যেন চালিয়ে যায়, নতুন প্লেয়ার নেওয়া এবং ট্রান্সফার উইন্ডো যেহেতু আগস্ট মাসের শেষে শেষ হয়ে যাচ্ছে তার মধ্যে তাদের টিমটা গুছিয়ে নেওয়ার জন্য প্রত্যেককে রিকোয়েস্ট করা হয়েছে এবং তাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে আইএসএল এবছর হবেই, সেটা যে নামে যেভাবেই হোক না কেন এই বছরই শুরু হবে, দু হাজার পঁচিশেই শুরু হবে। তাই সমস্ত ক্লাব যেন তাদের টিম গঠন প্রক্রিয়া চালু রাখে। এরপর আরও একটা বিষয় নিয়ে আলোচনা হয়, মেনলি সুপার কাপ। সুপার কাপটা আইএসএল এর আগেই হবে এবং কাফা নেশনস কাপ, যেটা আপনাদের আগে আমি জানিয়েছিলাম একটা ভিডিওতে, ইন্ডিয়া এবার পার্টিসিপেট করতে যাচ্ছে, অক্টোবর মাসে খেলা আছে, সেটার কথা মাথায় রেখে সেটা হয়ে যাওয়ার পরই সুপার কাপ হবে। কিন্তু ক্লাবগুলো যাতে অ্যাটলিস্ট ছ সপ্তাহ বা আট সপ্তাহ একটা ট্রেনিং বা প্র্যাকটিস বা প্রি সিজন যাই বলুন না কেন সেটার সুযোগ পায়, সেই জন্য ছ সপ্তাহ বা আট সপ্তাহ পর থেকে সুপার কাপ চালু করার বা সুপার কাপের ডেটগুলো সেই সময় দেওয়ার একটা ভাবনা চিন্তা চলছে। এবং এটা নিয়ে আগামী সাত দশ দিনের মধ্যে আবার মিটিংয়ে বসতে চলেছে এআইএফএফ এবং প্রত্যেকটা ক্লাবের সঙ্গে আলোচনা করেই তারা ডেটগুলো ফাইনালাইজ করবে, খেলাগুলো দেবে এবং পুরো টুর্নামেন্টটা কীরকমভাবে হবে সেটা নিয়েও আলোচনা করবে। এখন আমার কাছে একটা বিষয় ক্লিয়ার হয়নি, সেটা হচ্ছে যে ট্রান্সফার উইন্ডো শেষ হবার পরেই ছটা সপ্তাহ বা আটটা সপ্তাহ, নাকি কাফা নেশনস কাপ শেষ হওয়ার পরেই ছ সপ্তাহ বা আট সপ্তাহ ক্লাবেদের দেওয়া হবে প্রিসিজন করার জন্য। যদি আগস্ট মাসের পরে ছ সপ্তাহ হয় তাহলে অক্টোবরের মিডল থেকে সুপার কাপ শুরু হতে পারে বা নভেম্বরের শুরু থেকে সুপার কাপ শুরু হতে পারে। আর যদি কাফা নেশনস কাপ হয়ে যাওয়ার পর ছ সপ্তাহ বা আট সপ্তাহর গল্প হয় তাহলে তো সেটা ডিসেম্বর মাস দাঁড়িয়ে যাবে। তো আমার মনে হচ্ছে সেটা নয়, আগস্ট মাসের পর থেকেই ছ সপ্তাহ বা আট সপ্তাহর পরে সুপার কাপ শুরু হবে। এটা প্রথমে বুঝুন সুপার কাপ, এবং সুপার কাপের পরে আইএসএল শুরু হবে। তাহলে যদি আগস্ট মাসও ধরি তাহলেও কিন্তু আইএসএল শুরু হতে হতে নভেম্বর মাসই হচ্ছে, বা নভেম্বরের শেষ সপ্তাহেই আপনারা ধরে রাখুন। এবং এই মুহূর্তে জানানো হলো খেলনামের তরফ থেকে যে প্রেস কনফারেন্স এই মুহূর্তে শেষ হয়ে গেল। তাহলে বুঝতেই পারছেন আইএসএল নিয়ে সেরকম কিছু ফ্রুটফুল আমরা পাইনি, এইটুকু যেটা পেয়েছি সেটা সুপার কাপ নিয়ে। এবং সামারি যেটা দিল সেটা হচ্ছে যে আইএসএল এর এক সপ্তাহ আগে সুপার কাপ শুরু হবে বা সুপার কাপের এক সপ্তাহ পর আইএসএল শুরু হবে। সেটা আইএসএল নাও হতে পারে, সেটা এআইএফএফ টুর্নামেন্ট আইএফএলও হতে পারে। মোটমাট দেশের সর্বোচ্চ লিগ হতে চলেছে, এটাও কনফার্ম হয়নি সেটা আইএসএল হবে না আইএফএল হবে। নেক্সট এআইএফএফ লিগ্যাল প্রসিডিওর খোঁজার চেষ্টা করছে, কোনোভাবে যদি সুপ্রিম কোর্ট আগে রায় দেয় তার জন্য কোনো লিগ্যাল প্রসেস আছে কিনা, তাহলে তারা সেটা ফলো করবে এবং সুপ্রিম কোর্টকে যত তাড়াতাড়ি সম্ভব ডিসিশন দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। এবং ফাইনাল যেটা দাঁড়িয়েছে যে সুপার কাপে সমস্ত ক্লাবই পার্টিসিপেট করবে যদি টপ টায়ার লিগ হওয়ার অ্যাসিওরেন্স এআইএফএফ দেয়। এবং মিটিংয়ের থেকে যেটা বোঝা যাচ্ছে এআইএফএফ সে অ্যাসিওরেন্স দিয়েছে, তাই আশা করা যায় কিন্তু ক্লাবগুলো তাদের নর্মাল অপারেশানে ফিরতে চলেছে, যদি না এরপর আবার কোনো টুইস্ট আসে। তবে এই মিটিং থেকে এইটা ক্লিয়ার হয়নি যে আমাদের আইএসএলই হবে না আইএফএল হবে, কারণ দুটোরই সম্ভাবনা রয়েছে। তবে এইটা অ্যাসিওরেন্স দিচ্ছে এআইএফএফ, দেশের টপ টায়ার লিগ হবে এবং টপ টায়ার লিগের অ্যাসিওরেন্স পেলে বাকি ক্লাবরা কিন্তু তাদের প্রসিডিওর আবার রিজিউম করবে। এবার কয়েকটা অন্য বিষয় নিয়ে আলোচনা করি, এটা রিলেটেডই, অন্য বিষয় না, খেলার বিষয় নিয়ে আজকে আলোচনা করব না। প্রথমত আজকে আনন্দবাজার পত্রিকায় একটা খবর বেরিয়েছে, সেটা থেকে এইটা বোঝা যাচ্ছে যে সংসদে স্পোর্টস বিল নিয়ে আলোচনার ক্ষেত্রে বিরোধীরা টাইম চেয়েছে। তারা বলেছে যে শেষ সপ্তাহে, আগস্ট মাসের শেষ সপ্তাহে যে অধিবেশন হবে তখন এই বিলটা নিয়ে আলোচনা করতে হবে এবং তারা আলোচনা করতে চায়, কারণ বিলে অনেক কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে, আলোচনা না করে ওইভাবে বিলটাকে পাস করে দেওয়া যাবে না। তাদের কিছু বক্তব্য আছে, সেটা নিয়ে আলোচনা তারা করবে। যার ফলে এটা ক্লিয়ার হয়ে গেল যে স্পোর্টস বিল নিয়ে যে আলোচনার ব্যাপারটা ছিল সেটা আগস্ট মাসের শেষ সপ্তাহ বা তেইশ তারিখের পর হতে চলেছে, এবং যেটা মনে করা হচ্ছে সুপ্রিম কোর্টের রায় তারপর আসবে, মানে ধরে নিয়ে আমি যদি সেপ্টেম্বরের ফার্স্ট উইক বা আগস্টের একদম শেষের দিকে আসবে।
যার ফলে বাকি টিমগুলোকে সত্যি কথা বলতে ভগবানের নাম করে তাদের এবছরের প্রস্তুতি নিতে হবে। মানে প্লেয়ার নেওয়া, ট্রান্সফার উইন্ডোতে প্লেয়ার কেনা বেচা যা করার তাদের প্ল্যানিং অন্যান্য বারের মতো এবারও করতে হবে, কিন্তু ভগবানের নাম করে বা এআইএফএফকে ভরসা করে। এবার আমার একটা অ্যাঙ্গেল রয়েছে দেখার, সেটা হচ্ছে যে কিছু ক্লাব আছে যাদেরকে কিন্তু এফএসডিএল রিকোয়েস্ট করেই এই আইএসএলে এনেছিল, তাদেরকে কনভিন্স করেছিল এবং তাই জন্য তারা ইনভেস্ট করে। তারা বলতে পারেন এফএসডিএল এরই ক্লাব বা এফএসডিএল এর একটা গ্রুপের অংশ। তো এখন আমার মনে যে প্রশ্নটা রয়েছে যে তাহলে এই ক্লাবগুলো তো এফএসডিএল এর সঙ্গে পুরোপুরি রিলেটেড, তাহলে এফএসডিএল যদি টুর্নামেন্ট অর্গানাইজ না করে, এআইএফএফ যদি আইএফএল করে, যেটার সম্ভাবনা এখনও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, যথেষ্ট সম্ভাবনা রয়েছে, তাহলে কি সেই পাঁচটা বা ছটা ক্লাব যারাই যারাই থাকুক না কেন তারা কি আইএসএল খেলবে, না তারা আস্তে আস্তে অপারেশন বন্ধ করে দেবে, নিয়ে গুটিয়েই দেবে ক্লাবটাকে? কারণ আজকের মিটিংয়ের পরেও আইএসএল হবে না আইএফএল হবে সেইটা নিয়ে কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, আর সেই সিদ্ধান্তটা সুপ্রিম কোর্টের রায়ের আগে হওয়াটা পসিবলই নয়, কারণ সেটা তখনই হবে যদি এফএসডিএল আর এআইএফএফ কোনো নেগোসিয়েশন করে একটা জায়গায় পৌঁছতে না পারে, মানে এ ওর বক্তব্য মানলো না, ও তার বক্তব্য মানলো না, এরকম যদি সিচুয়েশান হয় তবেই কিন্তু আইএফএল হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে, এবং সেটা হতে হতে ট্রান্সফার উইন্ডো কিন্তু সব কিছু শেষ হয়ে যাবে, মানে তখন আর করার মতো নতুন করে টিম করার মতো সিচুয়েশান থাকবে না। এইবার ক্লাবগুলো কি ডিসিশান নেয় বা কোন পথে এগোয় সেই দিকে আমাদের নজর রাখতে হবে। আর মিটিং থেকে আর কিছু উঠে এলো কিনা, কারণ এটা তো সামারিগুলো পেলাম ছোট ছোট ক্যাপশনের মাধ্যমে, ডিটেলসটা যদি কোনোভাবে জানতে পারি, আরও কিছু ডিটেলস জানা যায়, আরও কিছু পয়েন্ট উঠে আসে, সেগুলো আপনাদের নিয়ে পরবর্তীকালে আলোচনা করে নেব। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।